মর্মান্তিক ঘটনা ঘটে গেল জগাছা থানা এলাকার ইছাপুরে। শিশুকন্যার সামনেই মহিলার দুই হাত শক্ত করে চেপে ধরে রইল স্বামী, গলায় ওড়নার ফাঁস দিয়ে খুন করলো ছেলে। ওই শিশুকন্যার চাঞ্চল্যকর বক্তব্য, বাবা তার মায়ের হাত চেপে ধরেছিল, দাদা শ্বাসরোধ করে মাকে খুন করে। স্থানীয়রা জানায়, পেশায় ব্যবসায়ী, বাবার নাম জিতেন্দ্র জয়সওয়াল, তার সাথে স্ত্রী সুলেখা জয়সওয়াল ও ছেলে শেখর জয়সওয়াল দীর্ঘদিন বিবাদ চলছিল। রাতে সুলেখা দেবী শিশুকন্যার চিৎকারে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর দেওয়া হয় জগাছা থানায়। পুলিশ এসে অভিযুক্ত দুজনকে আটক করে নিয়ে যায়। নাবালিকা শিশুকন্যাকে নিরাপদ আশ্রয় রাখা হয়। সুলেখা দেবীর বাপের বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে খুনের মামলা শুরু করেছে পুলিশ। অভিযুক্ত মহিলা স্বামী এবং ছেলেকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কি কারণে এই খুন, কেন এই মহিলাকে শ্বাসরোধ করে হত্যা করলো তার নিজের ছেলে এবং স্বামী, সমস্ত বিষয়টাই খতিয়ে দেখছে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। জবানবন্দি নেওয়া হবে শিশুটির।
হুম, আমি তো ওই জন্যই তো বলে তো বাচ্চাটা কেঁদে যাচ্ছে, বলছে তো স্বামী স্ত্রী ঝামেলা হয়েছে, ঘুমিয়ে পড়েছে।
কি হয়েছে ঘটনাটা বলুন।
ঘটনা বলতে আমি ছিলাম আমার হচ্ছে বন্ধুর কাছে, আমার লাইনে, ঠিক আছে। এবারে আমাকে এখান থেকে পিয়াদা আছে, পিয়াদা ফোন করলো যে শঙ্কর মনে হচ্ছে কিছু একটা ঘটেছে, কারণ বাচ্চাটা খুব কাঁদছে, মাম্মি চোখ খোলো, মাম্মি চোখ খোলো, ঠিক আছে। তাহলে তুমি দাঁড়াও আমি যাচ্ছি। আমি এসে এসে ডাকলাম, নাম ধরে ডাকলাম, গেট খুলছে না, কোনো সাড়া নেই। কিন্তু আমি দেখতে পাচ্ছি পাখা চলছে, সব চলছে। আমি সঙ্গে সঙ্গে করেছি জগাছা থানায় ফোন করি, আমার কাছে নাম্বার নেই জগাছা থানায়, আমি একশো ডায়ালে ফোন করে জগাছা থানায় ফোন করি। করার পর জগাছা থানাকে আমি বলি, বলছে মনে হচ্ছে ওরা স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, আবার শুয়ে পড়েছে। বললাম দেখুন বাচ্চাটা কিন্তু কাঁদছে, মাম্মি চোখ খোলো, মাম্মি চোখ খোলো, কাঁদছে বাচ্চাটা। বলতেই তখন জগাছা থানা আসে, আসার পর জগাছা ডাকতেই তখন গেট খোলে। তখন আমরা ওপরে উঠে গিয়ে দেখলাম, আমরা যেটা ডাউট করছি সেটাই, বউটাকে মানে বাচ্চাটা বাচ্চাটাই বয়ান দিল, ওর বাবা হাত ধরেছে আর ওর দাদা ওড়না দিয়ে গলায় টিপে মাকে মেরে দিয়েছে।
বাচ্চারাই বাচ্চারাই
এতে কি কোনো ঝামেলা ছিল আগে থেকে?
ওদের অনেক দিনের ঝামেলা, বহু দিন, এর আগে দশ বছর আগেও একবার এরকম হয়েছিল, তিন দিন চার দিন আটকে রেখেছিলো, বউটাকে খেতে দেয়নি।
পারিবারিক ঝামেলা।
আমরা এই পাশের বাড়ির ছাদ দিয়ে উঠে বউটাকে কথাবার্তা বলে বলুন কি খাবেন বলুন, খাবার দিচ্ছি। কিন্তু বউটা কোনো দিন স্বামীর ওপর কোনো দোষারোপ করেনি, কিছু করেনি, ঠিক আছে। কিন্তু আজকে কি ঘটলো সেটাই বোঝা গেল না। আজকে এসেই এগারোটা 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 দশ নাগাদ দেখলাম যে এরকম হচ্ছে। এরা যে এখানে পাশাপাশি লোকজন ছিল বললো, বলতেই আমি ছুটে এলাম, এসে ডাকলাম, ডেকে কোনো সাড়া পেলাম না। না পেতে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের দায়িত্ব হলাম, প্রশাসনকে ফোন করলাম জগাছা থানায়। জগাছা থানা থেকে এসে খুলে দেখছে মেরে ফেলে রেখেছে সামনেটাতে, আর বাচ্চাটা বসে কাঁদছে।
जगह सर बोल रहे थे अब आगे हॉस्पिटल में लेके ना, हॉस्पिटल में आ जाइए, ठीक है।
এ এ সাবাস এ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।